বর্তমানে গরু ছাগলের চোখের সমস্যাটি খুব বেশি দেখা যাচ্ছে। বিভিন্ন কারণে গরু ছাগলের চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া এবং চোখ থেকে অনবরত পানি পড়া, এই সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পাই। বিশেষ করে গরু ছাগলের এই সমস্যাগুলো দেখা যায় বেশি করে এবং এই সমস্যাগুলোর কিছু রিজন রয়েছে, যেমন হচ্ছে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস এবং বিভিন্ন ধরনের ইনফেকশন অথবা অ্যালার্জি জনিত কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। চোখের এই সমস্যাগুলো, চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া এবং চোখ থেকে অনবরত পানি পড়া, এটি হয় মূলত গরুকে যদি একসঙ্গে অনেক গরু ছাগলকে গ্যাদারিং করে রাখা হয় অথবা অপরিষ্কার বা অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয় এবং এগুলো শেড অথবা ঘর যদি নিয়মিত পরিষ্কার করা না হয়, জীবাণুমুক্ত করা না হয় অথবা এটি চরণকালে চোখে ধুলাবালি বা অন্যান্য কোনো বিষক্রিয়া কিছু চোখে পড়লে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়াও এটি কিন্তু ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন অথবা অ্যালার্জির কারণেও ঘটতে পারে। তো এই ধরনের সমস্যা যদি দেখা দেয় যে গরু ছাগলের চোখ থেকে অনবরত পানি পড়তেছে, চোখ লাল হয়ে গেছে অথবা চোখটি ফুলে গেছে, সেক্ষেত্রে কি চিকিৎসা করতে হবে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরেকটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সিপ্রো-ডি ভেট। এটি হচ্ছে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, অর্থাৎ একমি কোম্পানির একটি মেডিসিন। তো কথা বলবো সিপ্রো-ডি ভেট নিয়ে। সিপ্রো-ডি ভেট কেন খাওয়া ব্যবহার করবেন, কী কারণে ব্যবহার করবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভিডিও স্ক্রিনে যে ড্রপটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 5 মিলি এবং এটির মূল্য হচ্ছে 65 অর্থাৎ 65 টাকা। তো সিপ্রোডিভেটে ব্যবহার করা হয়েছে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড এবং তার সঙ্গে ব্যবহার করা হয়েছে ডেক্সামিথাসন। একটি হচ্ছে ইউএসপি ফর্ম সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড এবং ডেক্সামেথাসন হচ্ছে বিপি ফর্মে ব্যবহার করা হয়েছে। প্রতি 5 মিলি সিরাপের মধ্যে সিপ্রোফ্লক্সাসিন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা হয়েছে 3 মিলিগ্রাম এবং এর সঙ্গে ব্যবহার করা হয়েছে ডেক্সামেথাসন 1 মিলিগ্রাম। সিপ্রোফ্লক্সাসিন এবং ডেক্সামেথাসন কী ধরনের কাজ করে থাকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। সিপ্রোফ্লক্সাসিন ব্যাকটেরিয়া ডিএনএ গাইরেসকে বাধা প্রদান করে, যার ফলে ব্যাকটেরিয়া ডিএনএ সঠিকভাবে বৃদ্ধি হতে পারে না এবং এটি দ্বারা কোনো প্রকার ক্ষতি সাধন হতে পারে না এবং এটি দ্বারা যদি কোনো প্রকার ক্ষতির সম্ভাবনা দেখেছে সেটা কিন্তু দ্রুত বন্ধ হয়ে যায়, ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত হয় এবং ব্যাকটেরিয়াগুলোর মৃত্যু ঘটে এবং প্রাণীটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। আর ডেক্সামিথাসন যে ধরনের কাজ করে থাকে সেটি হচ্ছে লিউকোসাইটকে ক্ষতস্থানে প্রবেশ করতে বাধা প্রদান করে, যার ফলে বিভিন্ন ধরনের ক্ষত দ্রুত ভালো হয়ে যায়। যেমন মনে করেন যদি চোখের সমস্যাগুলো হয়ে থাকে গরু ছাগলের, এটি যদি আপনার ব্যাকটেরিয়া জনিত কারণে হয়ে থাকে, যে ব্যাকটেরিয়া জনিত কারণে আপনার চোখের সমস্যা হয়েছে, ম্যাক্সিমাম চোখের সমস্যাগুলোর মধ্যে কিন্তু 95% হয়ে থাকে ব্যাকটেরিয়া জনিত কারণে। তো এই ব্যাকটেরিয়া জনিত কারণে যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই সিপ্রো-ডি ভেট সিরাপটি যদি আপনারা ব্যবহার করেন, এর মধ্যে যে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপটি ব্যবহার করা হয়েছে এটি এই ব্যাকটেরিয়া ডিএনকে বাধা দিবে, ডিএনএকে বংশবৃদ্ধি করতে দিবে না এবং এই রোগটি অধিক মাত্রায় ছড়াতে দিবে না, দ্রুত বন্ধ করে দিবে। এবং তার সঙ্গে যে ডেক্সামেথাসন রয়েছে, এই যে চোখের সমস্যাটি হলো, চোখ ফুলে গেল, লাল হলো অথবা চোখ থেকে পানি পড়তেছে, সেখানে কোনো প্রকার যদি ক্ষতের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে এটা বন্ধ করবে এবং কোনো প্রকার যদি সেখানে ক্ষত বা ঘায়ের সৃষ্টি হয় সেটাকে আর বৃদ্ধি হতে দিবে না। এই ক্ষত বা ঘায়ের মধ্যে লিউকোসাইট নামে এক প্রকার ব্যাকটেরিয়া রয়েছে, যেটি এই ঘাটাকে বৃদ্ধি করে, এটিকে বাধা প্রদান করবে, এটিকে ঘা পর্যন্ত যেতে দিবে না এবং ঘাটাকে বৃদ্ধি করবে না। এভাবেই কিন্তু চোখের সমস্যাগুলো ভালো করে থাকে। সিপ্রো-ডি ভেট চোখে ব্যাকটেরিয়াজনিত সকল রোগের বিরুদ্ধে ব্যবহার করা হয়ে যাবে, যেমন গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা বিভিন্ন প্রকার কেরাটাইটিস, কনজাংটিভাইটিস এবং চোখের প্রদাহ, চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে অনবরত পানি পড়া, এ ধরনের সমস্যাগুলো থেকে কিন্তু রেহাই করবে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 2 থেকে 3 ড্রপ সিপ্রোভেট 4 থেকে 6 ঘন্টা পর পর চোখে দিতে হবে। অর্থাৎ দিনে আপনারা এটি 6 থেকে বার ব্যবহার করতে পারেন অথবা 5 থেকে 6 বার ব্যবহার করতে পারেন, 3 থেকে 4 ফোঁটা করে প্রতি চোখে। যদি দুই চোখের সমস্যা হয় দুই চোখে ব্যবহার করবেন, যদি এক চোখের সমস্যা হয় এক চোখে ব্যবহার করবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বুঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, কথা হবে আরও একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।